খেয়ার লোক থাকে না, তখন আপনারা পারাপার হন কিভাবে?
যখন খাওয়ার লোক থাকে না সেখন হয়তো ওপার এপার থেকে ফোন দেই, হয়তো নিজের ভাই বিরাদার আত্মীয় স্বজন অনেক সময় বসে থাকে, হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা বসে থাকা লাগে। এমন সময় ঝড় বৃষ্টি আসে, পার পার হয়ে আসতে পারে না।
আচ্ছা, একটা এখন তো ফোন দিয়ে ওপার থেকে লোক এপারে নিয়ে আসতে পারেন, একটা সময় যখন ফোনই ছিল না তখন মানুষ কি কি করতো?
হ্যাঁ, ফোন দে, ফোনই ছিল না। যখন ফোন ছিল না সেখন ওই ভাই বসেই থাকা লাগতো, হয়তো রাত ভরা, এমনকি রাত ভরাও থাকা লাগতো।
যেমন গত কয়েকদিন আগে আমি এসে আধা ঘন্টা এখানে দাঁড়ায় থেকেও মাঝি নাই, আমি সময় মতো আমার সে অফিসে উপস্থিতি দিতে পারিনি। এই নদীতে খেওয়া আছে তো আমরা যখন হাই স্কুলে পড়েছি উনিশশো তিয়াত্তর, অর্থাৎ আল্লাহাবাদ হাই স্কুল প্রতিষ্ঠার পর থেকে এখানে খেওয়া দিয়েছে, মনে হয় উনিশশো পঁয়ষট্টি সালের তো আল্লাহাবাদ হাই স্কুল প্রতিষ্ঠিত। যখন এই হাই স্কুল প্রতিষ্ঠা হয়েছে তখন থেকেই এখানে মূলত স্কুলের উদ্দেশ্যে খেয়াটা দেওয়া হয়েছে। পরবর্তীতে খেয়া ওই ইউনিয়ন পরিষদের মাধ্যমে ডাকের মাধ্যমে আসছে, কিন্তু খেয়াটার প্রথম উদ্দেশ্য ছিল স্কুলের পারাপারের, ছাত্রছাত্রী পারাপারের।
কতদিন এই নদীতে পানি থাকে?
এই নদীর পানি একবার তো শুকোয় না, পানি থাকে, কিন্তু তারপরেও বেশিরভাগ পানি শুকোয় যায় আপনার নয় মাস আর দশ মাস পর্যন্ত পানি থাকে, থাকার পরে শুকো যায়, তারপরে পানি থাকেই।
ওই শেষ সময় এক সাঁকো সাঁকো দিয়ে যায়, তো সাঁকো তো সমস্যা, অনেকে সাঁকো পারাপার হতে পারে না। আমি যেটা মনে করি যে এখানে একটা ব্রিজ হওয়া অতি প্রয়োজন, কারণ ওই এক মাসের মতো পানি থাকে না, তাছাড়া বারো মাসের এগারো মাসই পানি থাকে, এবং যেখানে আমাদের পারাপারে খুবই সমস্যা এবং অনেক সময় সময় ব্যয় হয়।
তুমি কত সময় মানে এই নৌকার উপরে থাকো, নৌকা বাও?
সকাল পাঁচটার থেকে রাত আটটা পর্যন্ত।
এখানে যদি নৌকো না না থাকতো আমরা এখানে পার হওয়ার কোনো পরিস্থিতি ছিল না।
গোমেনে উঠি এমনকি লেবের আসলে কাঁচামরিচ কি মাছ কিনবে আসলে ব্রয়লার লিবের আসলে অনেক দরকার থাকে। বাড়িতে মেহমান যান আসে, আমরা বের হলে বাজার গম চোখ মুছতে মুছতে আসা লাগে আমাদের। আসে
খেওয়া যদি না থাকতো আপনাদের কি কি সমস্যা হতো?
খেওয়া না থাকলে পারে আমার হয়তো নিজের বোট বানান লাগতো, নিজে নিজে পার হওয়া লাগতো, যার যার দায়িত্ব শেষে এইভাবে। তার তো কোনো পথ নেই আমাদের যাওয়ার।
এই খেয়া দিয়ে পারাপার হয় কোন কোন এলাকার মানুষ?
পারাপার হয় হাংরা গাড়ির লোক, বেরহাউলিয়া, তারপর আপনার রামনগর আছে, ভবানপুর আছে, কৃষ্ণনগর আছে।
যখন ঝড় ঝাপটা কিংবা বৃষ্টি হয় তখনও কি তোমাকে নৌকা চালাতে হয়? বল।
যখন বৃষ্টি কিংবা ঝড় হয় তারপরেও ওই নৌকোর পায়ে থাকতে হয়, নৌকোর থেকে নিচে নামা যায় না।
মানে সে সময় তোমার থাকতে কোনো অসুবিধা কিংবা কষ্ট হয় না?
অসুবিধা কষ্ট তো হয়, ঝড় বৃষ্টি মায়ের গায়ের উপর দিলে তো সবারই কষ্ট হয়।
পারাপার হতে কি কখনো কোনো দুর্ঘটনা আপনার চোখে পড়ছে?
না, খেওয়া নৌকায় কোনো দুর্ঘটনা ঘটেনি। খেয়া নৌকা এমনি এই নদীতে অনেক মানুষজন মরেছে, মহিষ টহিষ মারা গেছে এই নদীতে, এইখানেই আর কি।
আচ্ছা, একটা মানুষের মধ্যে একটু ভয় আছে না?
হ্যাঁ, ভয় আছেন যে সাঁতার মাতার দিয়ে যাতে অনেক মানুষের দাবা টাবা নিয়ে গেছে আর কি কয়েকজনের।
আমি এই চল্লিশ বছর ধরে kheya nouka চালাই। রাত বিরাত থাকা আমার এ পর্যন্ত আমি আল্লাহর দোয়ায় কোনো দিন ভয়টায় বিষয় পাইনি, কোনোদিন এত রাত বিরাত থাকে কোনোদিন ভয় বিরাটটা পাইনি।
নৌকাটা কাদের টাকা দিয়ে তৈরি হয়?
এই নৌকা আমার নিজস্ব টাকা দিয়ে তৈরি করা হয়। ধান পাই আপনার ধরেন পয়লা জ্যৈষ্ঠ মাসে আমরা ধান তুলি, তো আপনার সেটা ধরা আছে একটা বাড়িতে দশ সের, সর্বনিম্ন পাঁচ কেজি এরম ধরা আছে আর কি প্রতিবারে কিছু।
তো সেক্ষেত্রে আপনার পরিবারের কি এটাই একমাত্র উপার্জনের মানে?
না, আমাদের কোনো অন্য কোনো কাজ নাই, এইটি হলো মূল সম্পদ।
এই পারিশ্রমিক দিয়ে সংসার কোনো রকমভাবে চলে, সরকার থেকে কোনো অনুদান নাই।
অনেক জায়গায় kheya nouka ছিল নাই, এখন উঠে গেছে, এই নৌকাটাই আছে। এখন আমরা কতদিন থাকবো তা তো জানি না। আমাদের এই পেশাটা আছে তাই ধান চাল তুলি চলতেছি খুব কষ্টের মধ্যেই। আর কতদিন থাকবো যখন তা তো জানিনি। এখন ব্রিজ হয়ে গেলে তো শান্ত আমাদের কর্মটা বন্ধ হয়ে যাবে।